আমি এই ফলের ভিডিও পোস্ট করছি, তোমরা অনেক আপুরা বাংলাদেশ থেকে জিজ্ঞেস করছো এটা কি ফল। আসলে এটা না চিনারই কথা, কারণ হচ্ছে এটা বাংলাদেশে এই ফলটা সচরাচর পাওয়া যায় না। তারপর আমি একটু গুগল সার্চ করে দেখছি, বলছে যে এই ফলটা ঠান্ডা দেশে জন্ম হয়, কানাডা, আমেরিকাতে। তারপর আমি একটু গুগল করে দেখলাম যে বাংলাদেশে কি ওইটা কোথাও পাওয়া যায় কিনা। দেখলাম গুগল শো করছে স্বপ্নতে পাওয়া যেতে পারে। সো তোমরা চাইলে স্বপ্ন চেক করতে পারো যদি এই ফলটা টেস্ট করতে চাও। তারপর এই ফলটা হচ্ছে দেখতে বাংলাদেশের কালো জামের মতো, কিন্তু খেতে অনেকটা বাংলাদেশের কাঁচা বড়ইয়ের মতো। কিছু গাছের কাঁচা বড়ই একটু আছে না তেতো ভাব মনে হয়, সো একটু ওইরকম তেতো এবং টক লাগছে আমার কাছে। তারপর এই যে দেখতেছো আমি শুকনো মরিচের গুঁড়া তারপর লবণ দিয়ে খাচ্ছি, আমার কাছে বেশ ভালোই লাগতেছে। মানে এই ফলটা হচ্ছে অনেক টক। তোমরা যারা বাংলাদেশের কাঁচা বড়ই মিস করো, সো তোমরা এটা এনে ট্রাই করে দেখতে পারো। সো ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।